হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা গ্রাম বাংলার ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে এসেছে আমি আমাদের গ্রামের মাঠে। তো আজকে আমি আমাদের গ্রামের মাঠের অনেকটা দূরেই চলে এসেছি। তো আমি আজকে আমাদের এই গ্রামের মাঠের অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর ফসল এবং একটা অনেক বড় বিল আছে, সেই বিলটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন আমি শুধু গ্রামের ভিডিও কেন করছি। তো বন্ধুরা, প্রচণ্ড মানে ঠান্ডা পড়ছে, মানে প্রচণ্ড শীত পড়ছে এবং অনেক কুয়াশা, মানে কুয়াশার কারণে আমি দূরে কোথাও যেতে পারছি না। মানে কুয়াশা ছাড়তে ছাড়তে বেলা 12টা 1টা বেজে যাচ্ছে রোদ বেরোতে বেরোতে, মানে কুয়াশাটা বেলা 10টা 11টার মধ্যে সেরে যাচ্ছে এবং রোদ বেরোতে বেরোতে বেলা 12টা 1টা বেজে যাচ্ছে। সেই কারণে আমি আর দূরে কোথাও যেতে পারছি না, ভীষণ ঠান্ডা। তো এখন প্রায় 3টে বাজছে, এখন হালকা রোদটা আছে আজকে, মানে তা ঠান্ডা পড়ছে ভীষণ। তো তাই আমি দূরে কোথাও যেতে পারছি না। আমাদের গ্রাম বাংলার কিছু সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি একটা জায়গায় আসলাম। এখানে এসে দেখছি কিছু আলুর গাছ, এগুলো মরে গিয়েছে। তার পাশে একটা পেঁয়াজের গাছ দেখতে পাচ্ছি আমি কিছু, কিন্তু সেই পেঁয়াজের গাছগুলো মানে বিছন, মানে পেঁয়াজের বীজ, যে বীজগুলা করে সেই বীজের জন্য মানে ফুল যে পেঁয়াজ লাগানো হয়েছে সেই ফুলগুলা দেখতে পাচ্ছেন আপনারা সামনে। অনেক সুন্দর লাগছে ফুলগুলা দেখতে। আপনারা দেখেন তো বলেন কেমন লাগছে ফুলগুলা দেখতে, মানে অনেক সুন্দর। আর এই পেঁয়াজগুলা মানে কি কারণে এরকম হয়েছে জানি না। আর এইগুলা বিছন করার লেগে লাগানো হয়েছে সামনে যতদূর দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু কফির চাষ করা হয়েছে। আর এই পাশে সরিষার জমি। আপনাদেরকে যে বিছন করবে বলছে সেই বীজ, এই যে এইভাবে সেই ছোট বীজ, মানে এটা থেকে যে বীজটা হয় সেই বীজটা মানে এইভাবে ভুঁয়ে চাষ করা হয়। আর এই ছোট ছোট গাছ, মানে এই গাছগুলা মানে যেগুলা ছোট পেঁয়াজ হয় সেই ছোট পেঁয়াজগুলা যেগুলা রসুনের বাদে বা অন্যান্য জায়গায় যে লাগানো হয়, মানে এগুলা বিছন করা হবে, মানে এগুলা বীজ হবে। আর এইগুলা বীজ থেকে ছোট ছোট পেঁয়াজ মানে বান্দে বা গোটা গোটা লাগানো বিছন করা হবে, বীজ করা হবে। তো আপনাদেরকে তো এই জায়গাটা দেখালাম। এবার আমি চলে যাব আমাদের মাঠে একটা বড় বিল আছে, সেই বিলের দিকে আমি আস্তে আস্তে যাচ্ছি। আপনারা ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে কয়েকজন গরু চড়ানোর কাজ করছে, তো আপনাদেরকে গরু চড়ানোটা দেখায় একটু। এই যে গ্রাম বাংলার দৃশ্য, রাখালের গরু চড়ানো দেখেন আপনারা। তো আমি এবার এখান থেকে বিলের ধারে চলে যাব।
তো বন্ধুরা, আমি আমাদের গ্রামের মাঠ থেকে অনেকটা দূরে চলে আসলাম, বিলের ধারে। এখানে শুধু বিল, এই মাঠটাই মানে অনেক দূরে আমাদের গ্রাম থেকে। তো এখানে একটা গাছ দেখতে পেলাম অনেকগুলা, মানে একটা না অনেকগুলা কি কুলের গাছ দেখতে পেলাম। কিন্তু কুল খাবো বলে দাঁড়ালাম, কিন্তু কুলগুলো এখনো পাকেনি, মানে এখনো কাঁচা আছে কুলগুলা, এই যে দেখতে পাচ্ছেন। তো মাঠে অনেক গাছ আছে, এই যে এই সাইডে যেসব দেখতে পাচ্ছেন সবই কুলের গাছ। এই বড়টাই শুধু পাকুড়ের না বট গাছ বলে সেই গাছ, তাছাড়া সবই কুলের গাছ। তো আমি এখান থেকে একটা বড় বিল আছে, সে বিলের ধারে চলে যাব। মানে এখান থেকে এটা ইটের রাস্তা, মানে এটা এই ইটের রাস্তা এবং মাটির রাস্তা এখন গ্রাম বাংলায় বা গ্রাম এলাকায় ছাড়া দেখা যায় না। আপনারা শহরে অনেক চেষ্টা করেও পাবেন না এরকম রাস্তা, যারা শহরে থাকেন। এরকম গ্রাম বাংলার মাটির রাস্তা এখন অনেকেই অনেক মিস করেন। তো বন্ধুরা, এই যে এটা সে আমাদের রাস্তাটা, আমি সাইকেল নিয়ে এসেছি অনেকটা দূর। তো আমি এখন চলে আসলাম সেই যে বড় বিলের কথা আপনাদেরকে বললাম, আমাদের এই গ্রামের মাঠের শেষের দিকে আছে সেই বিলের ধারে। এই যে দেখেন, তাকিয়ে মনে হচ্ছে শেষ নেই, অনেকটা বড় এই বিলটা। তো আমি এই বিলের ধারের জমি এবং অনেক কিছু, বিলের ধারে অনেক বড় বড় মাছ ভাসে বিলের কোল দিয়ে, সেসব মাছ দেখা যায় কি আপনাদেরকে দেখাবো। আর আপনাদের ওইদিকে কি অনেক বড় বড় বিল আছে কমেন্টে জানান। আর এখানে দেখেন একটা সাপ, এখানে কি এই যে বন্ধুরা একটা সাপ চলে আসছে দেখেন, এইখানে আছে একটা সাপ। এই যে বন্ধুরা সাপটা, এই যে সাপটা বন্ধুরা, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, পালিয়ে গেল আমাকে দেখে। তো আমি এই বিলের পাহাড়টা দিয়ে একটু ঘুরবো, আপনাদেরকে অনেক কিছু দেখানোর সে দেখাবো। তো বন্ধুরা, এটা বিলের ধার বলতে পারেন। আর এখানে এটা হচ্ছে গমের জমি, আর এটা হচ্ছে ভুট্টার জমি। তো আমি এখন এই বিলের ধারটা দিয়ে কিছুক্ষণ হাঁটবো, আপনাদেরকে অনেক নানা রকমের জিনিস দেখাবো, নানা ধরনের। তো বিলের ধারে এখন মাছ দেখা যাচ্ছে না, মানে মাছও ঠান্ডাতে সব নিচে বসে আছে। আর এখন পাহাড় দিয়ে, মানে বিলের ধারের যে পাহাড়, সেটা দিয়ে খুব সাবধানে হাঁটতে হবে। মানে শীতের সময় সব রোদে বিভিন্ন ধরনের বিষাক্ত বিষাক্ত সাপও উঠে বসে থাকতে পারে। আর এটা দেখছেন পালং, যে পালং মানুষে খায়। আর বিলের ধার দিয়ে বুন পালংও হয়। আর এটা মানুষ যে আমরা যেসব পালং খাই সেসব পালং। আর এটা রসুনের জমি।
আর রসুনের মধ্যে কলা লাগানো হয়েছে, মানে রসুনগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কলাটা হয়ে যাবে, মানে জমিটাতে কলার চাষ করা হবে তারপর থেকে। মানে বিলটা অনেক বড়, কত বড় বলে বোঝানো যাবে না, প্রায় 200-300 বিঘা হবে বিলটা। আর এখানে বিলের পাহাড়ে কলার গাছ লাগানো, একটা তো দেখছেন কলা বড় হয়ে গেছে, আর একটা মোচা শুধু আছে। আর বিলের ধার দিয়ে রসুনের গাছগুলো অনেক ভালো আছে, মানে রসুনের গাছগুলো খুবই ভালো। নানা ধরনের সব ফুলের গাছ, মানে মাঠে যেসব ফুল হয়, এখানে সব ঘাসের ফুল। আর এখানে কপির চাষ করা হয়েছে, যে কপি, এই যে এগুলো বাঁধাকপি। রসুনের বাদ দিয়ে, মানে রসুনের ভুঁয়ে পানি দেওয়ার জন্য যেসব বাদ দেওয়া হয় সেই বাদে লাগানো আছে। আর এই দূরে পেঁয়াজ লাগানো আছে। আর এটা কদম গাছ, মানে ওটা রাস্তার ধার না, ওটা রাস্তার ধার না, ওটা হলো আর একটা পাহাড়। তার ওই সাইডে যে ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, তার ওই সাইডটা পাহাড়, মানে রাস্তা। মানে এটা এখন পিকনিকের সময় অনেকে এই পাহাড়ে পিকনিক করতে আসে, কিন্তু আজ কাউকে দেখতে পাচ্ছে না। এখন তো জানুয়ারি মাসও শেষ হয়ে যাব যাব করছে। আর এখন গ্রাম বাংলার মাঠে, আর আমাদের গ্রামের সব মানুষ তো বাইরের দিকে পিকনিক করতে যায়, শহরের মানুষ গ্রামে আসে। এখন সব বড় বড় পার্ক আরও অন্যান্য কত কিছু আছে, সেই সব পার্কে গিয়ে পিকনিক করবে। আমি মাছ দেখবো বলে আসলাম, কিন্তু বড় বড় মাছ কোনো মাছ দেখতে পাচ্ছি না। বিভিন্ন ধরনের পাখিও থেকে থাকে শীতের সময় বিলে বিভিন্ন ধরনের পাখিও আসে। আজ অনেক পাখিও দেখা যাচ্ছে না। আর বিলের ধারের এই রাস্তা, বিলের ধারটা কেমন লাগছে, মানে রাস্তার ধারটা বলবেন কমেন্টে। এই যে রাস্তা দিয়ে মানুষ হেঁটে চলে যাচ্ছে।
তো বন্ধুরা, এখানে একটা খেজুরের গাছ দেখতে পাচ্ছেন, গাছটা অনেক ছোট। এখন শীতের সময় খেজুর গাছের রস মানে অনেক সুন্দর, এই শীতের সময় রসটা হয় অনেক মিষ্টি সুস্বাদু রস। খেজুরের রস, খেজুরের গুড় রস জাল দিয়ে তৈরি করা হয়, আমাদের গ্রামে অনেক জায়গায় করে। তো আমি হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম, বিলটা এখনো অনেক দূর। এই যে পাশে যে গাছগুলা দেখতে পাচ্ছেন ওটা বিলের একটা পাহাড়, তার ওই সাইডেও আর একটা এর থেকে বড় বিল আছে। আমি এখন সেখানে যাব না। তো বন্ধুরা, আপনাদেরকে তো আমাদের গ্রামের মাঠের কিছু চাষবাস এবং বড় বিলটা খুব সুন্দরভাবে ঘুরে দেখালাম। এরকম গ্রাম বাংলার বিল এবং এত বড় বিল আশপাশে নেই বললেই চলে। মানে আপনাদের বাইরের দিকে আছে কি জানি না, শহরের দিকে। আমাদের গ্রামে এটা অনেক বড় বিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর দেখানোর কিছুই নেই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, গ্রাম বাংলার ভিডিওটা কেমন হয়েছে, আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার এই ভিডিওগুলি যাতে আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি নিত্য নতুন গ্রাম বাংলার এবং অন্যান্য অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, আমি এখন তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমি এখন বাড়ি চলে যাব, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম।